তার মানের একটা সিরিয়াল পেতে কয়েকদিনের জন্য অপেক্ষা করত কিন্তু সেই লোক তার দরদ তার ভালোবাসা তার দায়বোধ তার আন্তরিকতা নিয়ে নিজেই বলেছেন যে দ্রুততম সময় তিনি দেখতে চান আমি আলহামদুলিল্লাহ আমাকে সামলে নিয়ে তার কাছে গেলাম যাওয়ার আগে আমার পরিচিত মহলে বিশেষজ্ঞ চিকিৎসক করে এবং স্নায়ু বিশেষজ্ঞ যারা তাদের একটা বহু বসে এবং সেখানে বাইশ জন চিকিৎসক ছিল এর আগে যে পরীক্ষা নিরীক্ষা হয়েছে এর ভিত্তিতে তারা নিশ্চিত হয়েছেন আমার হার্টে আছে তারা তখন বললেন ব্লকের যে মেচার প্রাইমারি আমরা ধরতে পেরেছি তাতে একটু ঝুঁকি মনে হচ্ছে হয়তো বা যেহেতু অবস্থাটা একটু ঝুঁকিপূর্ণ আমাদের অনুরোধ হবে যে এই চিকিৎসাটা আপনি দেশের বাইরে নেবেন আমি আস্তে আস্তে জিজ্ঞেস করলাম দেশটা কোনটা হতে পারে তারা বললেন আমাদের ফার্স্ট চয়েস সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ হসপিটাল এরপরে আমি জিজ্ঞেস করলাম আর কোনটা হতে পারে বললেন ব্যাংককের রাত এরপরে জিজ্ঞেস করলাম আর কোনটা হতে পারে বললেন সুযোগ হলে আমেরিকায় হতে পারে আমি শ্রদ্ধার সাথে তাদের সকলের পরামর্শ শুনলাম ভালোবাসা দিয়ে বললাম আপনাদের জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ আচ্ছা আপনারা বলুন তো যে দেশগুলার নাম বললেন সেই দেশে আল্লাহ আছেন কিনা বলেন আল্লাহ তো আছে যে বাংলাদেশ এখন এখানে আছে আলহামদুলিল্লাহ সুস্থতা অসুস্থতা কার হাতে এক বাক্যে সবাই বললেন আল্লা তালার হাতে আমি বললাম যে আল্লাহ আমাকে ওই দেশগুলাতে নিয়ে সুস্থতা দিতে পারেন আমি বিশ্বাস করি আমার সেই আল্লাহ আমার জন্মস্থান বাংলাদেশেও আমাকে সুস্থতা আমি বেদনার সাথে লক্ষ্য করছি আমাদের দেশের চিকিৎসক সমাজের উপর সকলে আস্থা রাখেন না এই জন্য একটু সামর্থ্য যাদের আছে তারা মূল করে বিদেশের দিকে দৌড়ান তাদেরই দৌড় দেওয়ার মাধ্যমে তারা প্রমাণ করেন যে তাদের আস্থা নাই তারা যদি আমাদের চিকিৎসক সমাজের উপর আস্থা না রাখেন তাহলে আমাদের সম্মানিত চিকিৎসক বৃন্দ নিজেদের ব্যাপারে আস্থাশীল হবেন কিভাবে আঠারো মানুষের মাঝে ধরে নেই পঞ্চাশ লক্ষ মানুষ রোগে আক্রান্ত তাদের সকলের কি ওই সমস্ত দেশে যাওয়ার সামর্থ্য আছে এমনকি গ্রাম থেকে ঢাকায় আসার সামর্থ্য অনেক নেই তারাও তো এদেশের নাগরিক আর আমরা কথা বলি নাগরিকদের জন্য আমরা কাজ করি নাগরিকদের জন্য সেই নাগরিক সমাজকে বাংলাদেশে ফেলে আল্লাহর আসাম আমার পক্ষে বিদেশের মাটিতে চিকিৎসার জন্য যাওয়া সম্ভব নয় আমার পূর্ণ আস্থা আমার আল্লাহর আছে আমার দেশের চিকিৎসক সমাজের উপরে আছে বহুল উন্নত চিকিৎসার আশায় বিদেশে গিয়ে কফিন বক্সা হয়ে বাংলাদেশে ফিরে আবার হাজারো লোক বাংলাদেশের হাসপাতালগুলো থেকে শিক্ষা নিয়ে সুস্থ হাসিমকে ঘরে ভরে আমি তাদের বিশ্লেষণ করেছি আল্লাহ যদি আমার বড় হব আর যদি আল্লাহ অপারেশন টেবুল পর্যন্ত আমার হায়াত রেখে থাকেন আমি আমার মৌলার দরবারে নত শিরে শুক্রিয়া দেয় আমার আল্লাহর দরবারে কমা চাই আমার দীর্ঘ জীবনে আল্লাহ আমাকে যে হায়াত এবং বিভিন্ন প্রকার নিয়ামত নাম করেছে আমি কোন আমার প্রভুর নিয়ামতের শুক্রিয়া দায় করতে পারি আমার প্রভু যেন আমাকে ক্ষমা করে যখন আমাকে শোয়ানো হলো অধ্যাপক ডাক্তার জাহাঙ্গীর কবির সাহেব তিনি কিছু কথা জানতে চেয়েছিলেন আগে পরে মিলে আমি দু একটি কথা বলার চেষ্টা করেছি নাম্বার আমি আপনাদের রাস্তার বিন মজবুত করার জন্য বাংলাদেশে চিকিৎসা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি তবে আমি একটা বিশ্বাস করি না আপনাদের কারো হাতে আমার সুস্থ আমি বিশ্বাস করি আমার সুস্থতা মা বের হাতে কিন্তু না কারো হাত দিয়ে জমিনে নামেন সেই দিয়ে আপনার হাত আমি শুনেছি কোটি কোটি মানুষ দেশে বিদেশে আমার জন্য দোয়া করছে এবং আমি এটাও শুনেছি আমার চাইতে বেশি আপনার জন্য দোয়া মধ্যে আল্লাহর দেওয়া শিক্ষা অনুযায়ী জ্ঞান এবং দক্ষতা অনুযায়ী আপনি সর্বোচ্চ চিকিৎসাটা দিতে পারেন দুই নম্বর ওনাকে বললাম মাদার ফরগেট এবং হুয়াইয়ার বলে যান আমি কি যদি আমার পরিচয় আপনার মাথায় থাকে আপনি অতিরিক্ত স্নায়ুর চাপে উঠবেন আপনি এখন থেকে মনে করবেন আমি একজন সাধারণ রোগী আরও দর্জনকে আপনি যেভাবে হ্যান্ডেল করেন অপারেশন টেবিলে নিয়ে যেভাবে আপনি কাজ করেন আমার ক্ষেত্রে কোনো ব্যতিক্রম না করে সেইভাবে করবেন এটি আমার অনুরোধ উনি অর্ধকালে একটা মুচকে হাসি দিয়ে বললেন আপনি বললেই কি আমরা ভুলে যেতে পারব তবে আপনি যেহেতু অনুরোধ করেছেন চেষ্টা করুন সম্মানিত ভাইয়েরা বলেছিলাম আমার যদি এই অপারেশন টেবিলে শেষ নিঃশ্বাস আল্লাহ তালা কবুল করেন আমি আপনাদেরকে আশ্বস্ত করছি কেউ আপনাদেরকে দায়ী করবে না কারণ মেন্টাল মেক আমার প্রিয়জন আপনজনের আমি করেই এসেছিলাম তারা বুঝবে এতটুকুই আমার হায়াত আলহামদুলিল্লাহ এবং আমি এও বলেছি আমার মৃত্যুর খবর পেলে তারা কেউ যেন না আঁকা দেয় বরঞ্চ প্রথমে এই জন্য পড়ে আলহামদুলিল্লাহ আল্লাহ জীবন তুমি দিয়েছিলে তুমি নিয়ে গেছ সকল প্রশংসা তোমার যার আপন জন্য এটা পড়ে তারা বড় ভাগ্যবান আল্লাহর ফিরিস গিয়ে তার দরবারে রিপোর্ট দিয়ে বলেন আপন হারিয়ে আপনার প্রশংসা করেছে আল্লাহ বললেন ওদের জন্য আমার জান্নাতে ঘর বানাও স্পেশালাইজড বালাখানা আমি এটার নাম রেখে দিলাম বাইপুল হাম আল্লাহ এই প্র্যাকটিস আমাদের সকলেরই করা উচিত এরপরে আমি বললাম আমি যদি সুস্থ হয়ে বাসায় ফিরি আপনি মনে করবেন না যে সুস্থতা আপনার হাতে এই সুস্থতা আমার আল্লাহর দান উচিবা ছিল না এই জন্য আল্লাহর কাছে দিতে আমি আপনার কাছে আমার অনুরোধ যে চিকিৎসাটা আমাকে দিবেন আমার প্রতি চিকিৎসায় যে মনোযোগটা দেবেন সেই মনোযোগ মেহরবানি করে আপনি সাধারণ রোগীদের করে দেবেন আমাকে দেখতে আসলেন হসপিটালের চেয়ারম্যান এবং এমডি চেয়ারম্যান সাহেবকে বললাম টাকা বাঁচানোর জন্য আমি বাংলাদেশে চিকিৎসা নিচ্ছি না আপনার প্রতি আমার অনুরোধ আমাকে কোনো ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবেন না আমাকে কোনো ডিসকাউন্ট দিলে আমি অ্যাকসেপ্ট না ক্যাপাসিটি চিকিৎসক হিসাবে রাজনীতিবিদ হিসাবে সমাজের একজন সাধারণ কর্মী হিসাবে আমাকে যদি ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করেন তার প্রতিবাদে আমাকে যেদিন ডিসচার্জ দিবেন আমি আরও একদিন দুই দিন হসপিটালে থাকবো এবং তারও বিল দেব ওই দুই দিনের জন্য বিল আমি দিব তাই আপনারা থাকবেন

আমাকে কমপক্ষে একবার না দেখে তারা তাদের কর্মস্থল ত্যাগ করতেন না এবং তাদের অসংখ্য সহকার আমার কেয়ার নিয়েছে আমি যা প্রত্যাশা করিনি যা চাইনি তাই তারা করেছে আমি তাদের কাছে রিনি দুুরি আল্লাহ তালা দুনিয়া হেরাতে তাদেরও সকলের মর্যাদা বাড়িয়ে দিত